আপনার কাছে কিছু টাকা আছে ভাই? আজকে আমি বিকালে আমি ডায়মন্ড টপ করবো, তো আমি একটা বান্ডিল বার করবো আর একটা ইমোট ইমোট নেবো ভাই। আপনারা যদি ডায়মন্ড দেন আমি ওই ডায়মন্ড দিয়ে আমি হচ্ছে একটা ইমোট নেবো।
ভাই আমি ডায়মন্ড দিতে পারি ভাই। হ্যালো ভাই।
হ্যাঁ ভাই বলেন ভাই।
ভাই আপনার বোন আছে?
হ্যালো গাইজ, আজকে একটা র্যান্ডমদের নিয়ে ম্যাচ স্টার্ট করেছিলাম, আর ম্যাচ শেষে লবিতে ওদের কাণ্ড দেখলে তোমরা না হেসে থাকতেই পারবা না। তো ভিডিওটি শুরু করার আগে যারা যারা এখনও লাইক করোনি লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করো।
ভাই আমি একটা বান্ডিল বার করবো ভাই।
এ কিসের বান্ডিল?
ভাই একটা ইমোট ইমোট আছে না, ওই যে ইমোটটা নেবো আরো। ভাই আপনার কাছে কিছু টাকা আছে ভাই? আজকে আমি বিকালে আমি ডায়মন্ড টপ করবো, তো আমি একটা বান্ডিল বার করবো আর একটা ইমোট ইমোট নেবো ভাই। আপনারা যদি ডায়মন্ড দেন আমি ওই ডায়মন্ড দিয়ে আমি হচ্ছে একটা ইমোট নেবো।
ভাই আমি ডায়মন্ড দিতে পারি ভাই।
ভাই মিথ্যা কথা বলে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
হ্যালো ভাই।
হ্যাঁ ভাই বলেন ভাই।
ভাই আপনার বোন আছে?
ভাই
ভাই মিথ্যা কথা বলে, ডায়মন্ড নাই ভাই, জিরো ডায়মন্ড আছে।
ভাই আছে, আমার বোন বোন আছে ভাই।
ভাই কত বড় ভাই?
আমার উম, বোনের বয়স মনে হয় সতেরো বছর।
ওকে। ভাই কোন ক্লাসে পড়ে ভাই?
নাইনে পড়ে।
আপনার বাড়ি বাসা কই ভাই?
ভাই, আপনার বাসা ভাই আমার বাসা আছে লাঙ্গলবাদ।
ভাই আপনার ভাই বোনের নাম মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
বোন তো মোবাইল চালায় না ভাই।
ভাই বাসার মোবাইল নেই?
না ভাই, এটা হচ্ছে আমার মোবাইল।
ভাই মিথ্যা কথা বল লাগে ভাই।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
না ভাই, আমার আব্বু আমার বোনের মোবাইল দিতে বারণ করছে।
এইটা কি কোনো কথা?
কথাই বলা দেবেন ভাই।
ভাই এখন নাই ভাই।
তাহলে আমার নাম্বারটা রাখেন।
ভাই আপনি এখন দেন ভাই, আপনার ও বোনের কাছে ভাই দেন, যে কথা কই।
ভাই আমি এই যে আমাদের পাশের দোকান আছি ভাই, আমার বোনের সত্যি মোবাইল না, আমাদের এই একটাই মোবাইল ভাই।
ভাই মিথ্যা কথা বল লাগে ভাই।
ভাই মিথ্যা না ভাই, আমার বোন হচ্ছে যে কোনো আমি বাড়ি থাকি সেখানে একটু আমার বোন দেখে ভাই। দেন ভাই, আমার একটু ডায়মন্ড দিলে আমি খুব খুশি হবো ভাই।
আরে
ভাই আমার কাছে ডায়মন্ডই নেই ভাই।
আমি বিশ্বাস করি না।
ভাই যে মাইক আমার কিছু ডায়মন্ড দেন ভাই।
সাতটার সময়, পুরা সাতটার সময় ভাই গেমে ঢুকবা ভাই।
কি কি ভাই?
সাতটার সময় ভাই গেমে গেমে ঢুকবা।
সাতটার সময়?
হ্যাঁ বিকাল সাতটার সময় ভাই, সন্ধ্যা।
আচ্ছা ভাই, আমি সাতটার সময় গেমে ঢুকবো ভাই, আমার ডাক দেন ভাই। ভাই আমার বোনের সাথে আমার ক- কথাই কয় দেবো ভাই।
ভাই এখন ভাই আমি এখন ভাই বার হচ্ছি ভাই, পরে কথা হবে ভাই।
আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে বেশি বেশি শেয়ার করো, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।